বন্ধুরা, জমির শ্রেণী নিয়ে কথা বলবো। জমির দলিলে এবং খতিয়ানে জমির শ্রেণী যেমন চালাভূমি, নালজমি, চান্দিনা ভিটি, কুলা জমি, চিরাগি, পালামভূমি, ব্যস্তভিটা ইত্যাদি উল্লেখ থাকে। এই শব্দগুলো দ্বারা আসলে কী ধরনের জমি বোঝায় এবং তার দরদাম কত হতে পারে এবং সেই জমির কতটুকুন খাজনা প্রদান করতে হবে, সেই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। জমির দলিল বা খতিয়ান পর্যালোচনা করতে গিয়ে অনেক সময় একটি শব্দ চোখে পড়ে, যেমন চালাভূমি। তবে এই শব্দটির প্রকৃত অর্থ অনেকেই বুঝে উঠতে পারে না। বিশেষজ্ঞদের মধ্যে চালা মূলত জমির শ্রেণী নির্দেশ করতে ব্যবহৃত একটি শব্দ, যার মাধ্যমে বোঝানো হয় উঁচু আবাদযোগ্য ভূমি। চালা বলতে সাধারণভাবে সেই সব ভূমিকেই বোঝানো হয় যা স্বাভাবিক জমির তুলনায় কিছুটা উঁচু এবং যেখানে